বন্ধুরা, আজকের এই বার্তা শুধু একটা ভিডিও নয়, এটা তোমার আত্মার গহীনে থেকে উঠে আসা এক অমূল্য উপহার। হতে পারে তুমি এখন নিজেকে কোনো জটিলতা, ব্যথা বা ক্লান্তিতে ভুগতে দেখছ, কিন্তু এই বার্তার প্রতিটা কথায় একটা নতুন আশা জ্বলজ্বল করছে। এটা শুধু তাই নয় যে আমাদের জীবনে মাঝে মাঝে অন্ধকার নেমে আসে, বরং কারণ অন্ধকারের পরই সূর্যোদয় হয়, আর আজ তোমার জীবনে সেই সূর্যোদয় আসছে। মহাবিশ্বের সেই বিশেষ বার্তা যা শুনে তোমার আত্মা নাচতে শুরু করবে। ভাবো তো, এই বিশাল ব্রহ্মাণ্ডে অসংখ্য মানুষ আছে, কিন্তু তোমাকে কে বেছে নিয়েছে? আপনাকে একটা কথা বিশেষ উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছে। এটা শুধু ভাগ্যের খেলা নয়, বরং একটা গভীর পরিকল্পনা, যেটা বোঝাটাও ঠিক ততটাই জরুরি যতটা সেটা মেনে নেওয়া। যেই রাতগুলোর উদ্বেগ, সেই চোখের জল, সবকিছুই আপনার প্রস্তুতির অংশ ছিল। ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার ভিতরে একটা অনন্য দীপ্তি আছে, যা পৃথিবীর অন্ধকারকেও আলোকিত করতে পারে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম এসেছে আপনার মধ্যে লুকানো শক্তিকে জাগানোর জন্য। হয়তো আপনি কখনো ভাবেননি, সেই সব জটিলতার মাঝেও একটা শিক্ষা লুকিয়ে আছে। যেমন পাথর থেকে হীরাকে গড়ে তোলা হয়, ঠিক তেমনি কঠিন সময়ের মাঝেও আপনার আসল পরিচয় বেরিয়ে আসে। আজ আপনি অনুভব করবেন যে আপনার প্রতিটা ব্যথা, প্রতিটা সংগ্রাম আপনাকে সেই অবস্থানে নিয়ে এসেছে যেখানে ব্রহ্মাণ্ড আপনার জন্য একটা বিশেষ পরিকল্পনা করেছে। আপনার জীবনের সেই গল্পগুলো মনে করুন যখন মনে হচ্ছিল সবকিছু ভেঙে পড়বে। সেই মুহূর্ত যখন হৃদয়ে এত ব্যথা ছিল যে শব্দ থমকে গিয়েছিল, কিন্তু সেই ব্যথাই আপনাকে সেই শক্তি দিয়েছে যা আপনাকে এগিয়ে যেতে শিখিয়েছে। প্রতিবার ভেঙে পড়ার পর আবার উঠে দাঁড়ানোর শক্তির মধ্যে ব্রহ্মাণ্ডের অসীম দয়া লুকিয়ে আছে। আপনি নিজের ভিতরে লুকানো সেই পরিপক্কত্বকে ঝকঝকে হীরের মতো তোমাকে কেউ চিনতে পারেনি, কিন্তু প্রতিবার তোমার ভাগ্য চুপচাপ তোমার ভেতরেও ঝলক বাড়িয়েছে। এটা ছিল তোমার প্রথম পদক্ষেপ। প্রতিবার তুমি পড়ে উঠেছ, তখন ব্রহ্মাণ্ড তোমাকে বলেছে, এবার থামো না, এবার চলতে হবে, কারণ তোমার গন্তব্য এখন কাছে এসে গেছে। তোমার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি যন্ত্রণা এমন এক মোড়ের ইঙ্গিত যা তোমাকে জানায় এখন তোমার জন্য কিছু অসাধারণ ঘটতে চলেছে। যখন তুমি সেটা পেতে শুরু করবে যা তোমার অধিকার ছিল, তোমাকে এমন সুযোগ মেলে যা আগে কখনো হয়নি। এমন পথ খুলে যাবে যা তোমার ধারণারও বাইরে। তোমাকে সেই আপনি যে পরিচয় পেতে বাঁচছেন সেটা পেয়েই যাবেন। অলৌকিক ঘটনা আপনার খুব কাছেই আছে। আপনি ভাবতে পারেন অলৌকিক ঘটনা শুধু গল্পের মধ্যেই হয়, কিন্তু না, অলৌকিক ঘটনা হয় তাদের জীবনে যারা এতে বিশ্বাস রাখে। আর যদি আজ আপনি এখানে আছেন, এই বার্তা শুনছেন, তার মানে হল ব্রহ্মাণ্ড আপনাকে বলতে চাইছে, প্রস্তুত থাকো, কারণ আপনার জীবনে কিছু বড় ঘটতে চলেছে।
আপনি যে ইচ্ছাগুলো আপনার হৃদয়ে লুকিয়ে রেখেছিলেন, সেগুলো এখন পূরণ হতে চলেছে। আপনি যে ছোট ছোট প্রার্থনাগুলো করেছিলেন, সেগুলো ব্রহ্মাণ্ডের কান পর্যন্ত পৌঁছে গেছে। এখন আপনার কাজ শুধু এটুকুই বলছি, বিশ্বাস রাখো আর এগিয়ে চলো। তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এতদিন যা কিছুই সহ্য করেছ, সেটা ছিল একটা অধ্যায় মাত্র। এখন একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, আর এই অধ্যায়ে তুমি শুধু সংগ্রাম করতে আসোনি। এই অধ্যায়ে তোমার জয় লেখা আছে। এই অধ্যায়ে তোমার ইচ্ছাগুলো পূরণ হবে, তোমার স্বপ্নগুলো বাস্তব হবে, তোমার জীবনে সুখ আসবে। তাই তোমার চিন্তা ভাবনা বদলাও, নিজেকে একজন বিজয়ী ভাবো, কারণ এখন সময় এসেছে তোমার জীবনের সবচেয়ে বড় সফলতার দিকে এগিয়ে যাওয়ার। তোমার ধৈর্য এবার ফল দিতে চলেছে। অনেকবার আপনি ভাবছেন হয়তো আপনি অনেক কিছু সহ্য করেছেন, আপনি অপেক্ষা করেছেন, কঠোর পরিশ্রমের স্বপ্ন দেখতে দেখতেই প্রতিবার নতুন এক মোড় এসেছে, যেখানে আপনাকে হয় থেমে যেতে হয়েছে, নয়তো অন্ধকার কোনো পথে হেঁটেই যেতে হয়েছে। কিন্তু মনে রাখবেন, যারা সবচেয়ে বেশি সহ্য করে তারাই বড় বড় পরিকল্পনা করে। যতক্ষণ কোনো কিছুর শিকড় গভীরে না যায়, ততক্ষণ সেটা গাছ হয়ে ওঠে না। যতক্ষণ সোনাকে আগুনে না পুড়িয়ে তাপানো হয়, ততক্ষণ সেটা খাঁটি সোনা হয় না। আপনার জীবনও ঠিক এমনভাবেই গড়ে উঠেছে। প্রতিটি কঠিন সময়, প্রতিটি সংগ্রাম, প্রতিটি পরীক্ষার একটা কারণ ছিল, যাতে আপনার জীবনে সফলতার সূর্য উঠলে তার আলো চিরকাল বজায় থাকে। তোমার ভাগ্যের আলো পেতে যাওয়ার সময় এসে গেছে। ব্রহ্মাণ্ডের নিয়ম তোমার পাশেই আছে। তোমার মনে হতে পারে জীবনে কিছুই ঠিকঠাক হয় না, কিন্তু সেটা সত্য নয়। ব্রহ্মাণ্ডের নিয়ম ঠিক ঠিকই চলে। যেমন বীজ থেকে গাছ জন্মায়, যেমন সূর্য উঠেই ডুবে যায়, তেমনি ব্রহ্মাণ্ডের শক্তিও নির্দিষ্টভাবে কাজ করে। যখন কেউ পুরো মন দিয়ে কিছু চায়, তার পরিশ্রম আর সততা ব্রহ্মাণ্ডকে স্পর্শ করে, তখন তার ফলাফল অবশ্যই পাওয়া যায়। আর এখন তোমার পরিশ্রম আর ইচ্ছে ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছে গেছে। তোমার ভাগ্যের চাকা ঘুরে গেছে। এখন শুধু কয়েকটা ধাপ বাকি, যেখান থেকে তোমার জীবন চিরতরে বদলে যাবে। এখন নতুন পথে হাঁটতে হবে। তোমার চারপাশে যেসব রাস্তা আগে বন্ধ মনে হতো, সেগুলো এখন খুলে যাবে। তুমি সেই সুযোগগুলো পাবে যেগুলো তুমি কখনো ভাবতেও পারনি। কিন্তু একটা কথা মনে রাখা খুব জরুরি, তুমি কি এই সুযোগগুলো চিনতে পারবে? কারণ যখন ব্রহ্মাণ্ড কোনো দরজা খুলে দেয়, সেটা সেই একই রূপে আসে না যেভাবে আমরা ভাবি। কখনো কোনো নতুন মানুষ আসবে যিনি তোমার জীবন বদলে দেবেন।
কখনো একটা নতুন জায়গায় যাবেন যেখানে আপনার ভাগ্য লিখে রাখা আছে। এমন একটা সুযোগ আসবে যা প্রথমে অসম্ভব মনে হবে, কিন্তু সেটা আপনার পুরো জীবন পাল্টে দেবে। আপনাকে শুধু চোখ খুলতে হবে আর এই সব ইঙ্গিতগুলা চিনতে হবে। যা আপনার হবে সেটা আপনার কল্পনার থেকেও অনেক বেশি। এখন পর্যন্ত যা কিছু আপনি ভাবতেন, টাকা, সাফল্য, প্রেম, শান্তি, সুখ, সবই পাবেন। কিন্তু তার চেয়েও বড় কিছু পাবেন। আত্মবিশ্বাস পাবেন, একটা নতুন পরিচয় পাবেন, আপনার আসল উদ্দেশ্য খুঁজে পাবেন। কারণ ভাগ্য বদলানো মানে শুধু বাহ্যিক জিনিস পাওয়া নয়, এটা আপনার আত্মার জাগরণ। আপনাকে নিজের হওয়ার আসল কারণ বুঝতে চলেছে, আর সেটাই আসল জয় হবে। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা দিয়েছে, কিন্তু শুধু শোনা যথেষ্ট নয়, তোমাকে সেটা নিজের করতে হবে। তোমাকে নিজেকে বারবার বলতে হবে, আমি পারি, আমি যোগ্য, আর আমার ভাগ্য বদলাতে চলেছে। আজ থেকে একটা প্রতিজ্ঞা করো, তুমি নিজেকে বিশ্বাস করবে। আজ থেকে ঠিক করে নাও, তোমার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার থাকা উচিত। কারণ মনে রেখো, ব্রহ্মাণ্ড শুধু তাদের ভাগ্য বদলায় যারা নিজেদের সেই পরিবর্তনের জন্য প্রস্তুত রাখে। আমাদের ভেতর থেকে বের হয়ে আমাদের পৃথিবী বদলাতে প্রস্তুত। আজকের এই মুহূর্ত মেসেজ শুধু শব্দের মিল নয়, এটা তোমার হৃদয়ের ধরকে লুকানো সেই অজানা সত্যের প্রতিফলন যেটা এখন প্রকাশ পেতে চলেছে। এই মেসেজের মধ্যে একটা এমন বার্তা আছে যা শুনে তুমি নিজেকে এবং তোমার অস্তিত্বকে এক নতুন পথে এগিয়ে যেতে দেখতে পাবে। যখন আমরা জীবনের সেই অন্ধকার সময় পার করি যেখানে চারদিকে হতাশা আর দ্বিধার ছায়া থাকে, তখন মনে হয় আমাদের আশা ভেঙে গেছে। কিন্তু সেই রাতগুলো, সেই কঠিন সময়গুলোই তোমার আত্মায় একটা অমূল্য দীপ্তি জাগিয়ে রেখেছিল, যা শুধু সঠিক সময়ে প্রকাশ পায়। আজ ইউনিভার্স, তুমি সেই সময়টা বেছে নিয়েছ যখন তোমার ভিতরে লুকিয়ে থাকা অজানা সত্যটা প্রকাশ পেতে চলেছে। তুমি যে যন্ত্রণাগুলো পার করেছ সেগুলো একরকম অস্তমেন হয়েছে। সেই যন্ত্রণার মধ্যেও একটা অসাধারণ সৌন্দর্য ছিল। সেই সৌন্দর্যই তোমাকে প্রস্তুত করেছে সেই মুহূর্তের জন্য যখন তোমার জীবনের আসল পরিবর্তন ঘটতে চলেছে। প্রতিটি মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে, তোমার আশা আকাঙ্ক্ষা হারিয়ে গেছে। কিন্তু আসলে সেই সময়টা একটা নতুন সূচনার ইঙ্গিত দেয়। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রুভরা মুহূর্ত, প্রতিটি বাধাই তোমাকে সেই উচ্চতায় পৌঁছে দিয়েছে যেটা অর্জন করার জন্য তুমি লড়াই করছো। তুমি জন্মেছ আর আজ সেই মুহূর্ত তোমার দরজায় কড়া নাড়ছে। আজ তোমার সামনে সেই অজানা সত্য উন্মোচিত হতে যাচ্ছে। তোমার ভেতরে লুকানো অসীম সম্ভাবনা, তোমার গভীর ইচ্ছা আর যে অটল বিশ্বাস তুমি জীবনে লালন করেছ, তার প্রতিফলন আজ দেখা দিচ্ছে। যখন আমরা ফিরে তাকাই, তখন বুঝতে পারি আমাদের জীবনের প্রতিটি কঠিন সময়, প্রতিটি সংগ্রাম ছিল এক বড় উদ্দেশ্যের দিকে নিয়ে যাওয়া। তোমাকে শেখানো হয়েছে যে আসল জয় হল সেই যা তুমি নিজের ভেতরে পেতে পারো। আজ তুমি সেই জয়ের প্রথম ইঙ্গিত পাচ্ছ, এমন একটা ইঙ্গিত যা আর উপেক্ষা করা তোমার ক্ষমতার মধ্যে নেই। না, কারণ যা সত্য আপনার সামনে আসছে সেটা শুধু কিছু মানুষেরই হয়, আর আপনি সেই নির্বাচিত মানুষদের একজন যাদেরকে ব্রহ্মাণ্ড এই বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছে। এই বার্তায় একটা গভীর সত্য লুকিয়ে আছে। আপনার জীবনে যতই সমস্যা এসেছে, সেগুলো আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং আপনার লুকানো শক্তিকে জাগানোর জন্য এসেছে। আপনি যতই কষ্টে ভুগেছেন, ততটাই গভীরভাবে আপনি নিজেকে বুঝতে পেরেছেন, আর আজ সেই বোঝাপড়া আপনার জন্য একটা নতুন শুরু নিয়ে এসেছে। আসলে প্রতিটা সংগ্রাম আপনার মধ্যে একটা অমূল্য রত্নের মতো লুকিয়েছিল, যার এখন জ্বলে ওঠার সময় এসেছে। তোমার আত্মায় একটা অসীম শক্তি আছে, এমন এক শক্তি যা এই পুরো মহাবিশ্বের গতি থেকেও দ্রুত। এই শক্তি তোমার স্বপ্নগুলোকে সত্যি করার ক্ষমতা রাখে, তোমার অবিচল বিশ্বাসকে গঠন করে। আজ এই বার্তাটা তোমাকে বলতে এসেছে যে তোমার ভেতরের সেই শক্তি, সেই ঝলক তোমার জীবনের পথগুলো সেই অনুযায়ী বদলে দেবে। এটা সেই মুহূর্ত যখন তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা, প্রতিটি আকাঙ্ক্ষা নিজের নতুন সংজ্ঞা পাবে। ভাবো সেই মুহূর্তটা যখন তোমার ভেতরের সেই গভীর অজানা গল্প বেরিয়ে আসবে, যখন সেই গল্প তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি সুখ, প্রতিটি সংগ্রাম একটা নতুন দিশা দেবে। ওই গল্পে থাকবে সবকিছু যেটা আপনি এখন পর্যন্ত অনুভব করেছেন, সেই সংগ্রাম আর শেষে যে জয়। আজকের এই বার্তাটা আপনাকে সেই জয়ের পথে নিয়ে যাবে যেখানে আপনার আত্মা তার আসল পরিচয় পাবে। এই বার্তাটা আপনাকে শিখাবে কিভাবে আপনার ভিতর লুকানো শক্তিগুলো জাগ্রত করবেন, কিভাবে আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারবেন। প্রতিদিন, প্রতিক্ষণে আপনার জীবনে একটা নতুন গল্প লেখা হয়। আর আজ যখন ব্রহ্মাণ্ড আপনার জন্য এই বার্তাটা পাঠিয়েছে, বুঝে নিন আপনার গল্পে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সেই অধ্যায় যেখানে আপনার সকল স্বপ্ন, সকল ইচ্ছে, সকল আশা একসঙ্গে উঠে এসে সামনে দাঁড়াবে। ওই অধ্যায়ে নাহি কোনো ভয় থাকবে, নাহি কোনো দ্বিধা, শুধু আলো থাকবে যা তোমার জীবনে নতুন দিশা দেখাবে। যখন তুমি নিজের ভিতরে ঢোকো, তখন বুঝতে পারো তোমার ভিতরে কত গভীরতা আছে, কত ক্ষমতা আছে।
সেই ক্ষমতাগুলো যা তুমি কখনো ভাবনি, এখন তা তোমাকে অবাক করে দেবে। এই বার্তার প্রতিটি শব্দে একটা নতুন শক্তি আছে, একটা নতুন আশা আছে যা তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি শুধু নিজের জন্য নয়, তাদের জন্য তৈরি যারা তোমার আলো দরকার। তোমার গল্পটায় একটা আলাদা ঝিলিক আছে যা শুধু তোমাকেই না, বরং অন্যদেরও অনুপ্রেরণা দেবে। ভাবো তো, যখন তুমি তাদের চোখের দিকে দেখো যারা অন্ধকারে হারিয়ে যাচ্ছে, তখন কি তুমি তাদের সেই আলো দিতে পারবে? আজকের এই দিন, এই মুহূর্ত তোমাকে সেই নতুন আগামীতে নিয়ে যাবে যেখানে তোমার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে, যেখানে তোমার প্রতিটা সংগ্রাম তোমার সাফল্যের গল্প হয়ে উঠবে। এই বার্তা শুধু তোমাকে বলতে নয় যে তোমার ভাগ্য বদলাতে চলেছে, বরং এটা বলতে যে তুমি সেই পরিবর্তনের অংশ। তুমি সেই মানুষ যিনি নিজের ভয়ের ওপরে উঠে নিজের ভাগ্য নতুন করে লিখবে। হতে পারে প্রতিটি মুহূর্তে, প্রতিটি শ্বাসে অসীম সম্ভাবনা লুকিয়ে থাকে, যেগুলো আপনি আপনার পরিশ্রম, বিশ্বাস আর অটুট ইচ্ছাশক্তি দিয়ে সত্যি করতে পারেন। আজকের এই বার্তাটা একটা নতুন শুরু করার আহ্বান, যখন আপনার সামনে আসছে সবকিছু যার স্বপ্ন আপনি সবসময় দেখেছেন। এখন সেই স্বপ্নকে জীবন্ত করার সময় এসেছে। এখন আপনার জন্য সেই মুহূর্ত এসেছে যেটা নিয়ে আপনি কখনো ভয় পেয়েছেন, কিন্তু এখন সেই ভয়ই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। সেই মুহূর্তটাকে আলিঙ্গন করুন, তাকে গ্রহণ করুন এবং এগিয়ে চলুন। ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার গল্পটা একদমই অনন্য। এটাই সেই জ্বালা যা দুনিয়ায় পরিবর্তন আনতে পারে। তুমি সেই অমূল্য রত্ন যেটা পাওয়া খুব কম মানুষের ভাগ্যে থাকে। এখন সময় এসেছে সেই রত্নটাকে তোমার জীবনে ঝলমল করার। বন্ধুরা, এই বার্তার প্রতিটি শব্দেই সেই শক্তি আছে যা তোমাকে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেবে। এটা শুধু একটা ভিডিও নয়, এটা তোমার আত্মার ডাক। এমন একটা ডাক যা বলছে, এখন তোমার প্রতিটা স্বপ্ন, প্রতিটা আশা নতুন একটা দিশায় উড়ে যাবে। তোমার যাত্রা থেমে নেই, এটা চলতেই থাকবে। আজ যখন তুমি এই বার্তাটা শুনছ, তখন নিজের সঙ্গে প্রতিজ্ঞা করো যে তুমি তোমার সেই বিশেষ উদ্দেশ্যটা বুঝবে। আর নিজের হৃদয়কে বিশ্বাস করো, নিজের ভিতরের কণ্ঠস্বর চিনে নাও আর সেই দিকেই এগিয়ে চলো যেখানে তোমার আসল পরিচয় লুকিয়ে আছে। তোমার আসল পরিচয় লুকিয়ে আছে আর প্রতিটা মোড়ে ইউনিভার্স তোমার সাথে আছে। যদি এই বার্তাটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে তোমার গল্প শেয়ার করো, তোমার অভিজ্ঞতাগুলো লিখে ফেলো, সেগুলো সবাইকে শোনাও যাতে অন্যরাও এই প্রেরণায় আলোকিত হতে পারে। তোমার কণ্ঠস্বর এই পৃথিবীতে পরিবর্তনের একটা বার্তা নিয়ে আসে। তাই উঠো, তোমার ভয়কে গ্রহণ করো আর সেই উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে চলো যা তোমার জন্য ঠিক করা হয়েছে।
একসাথে একটা অনন্য গল্প লিখব। আর মনে রেখো, এই গল্প শুধু তোমার নয়, যারা নিজের ভেতরের আলো জাগানোর জন্য প্রস্তুত তাদের সবার জন্য এই বার্তা। তোমার জীবনের পাতায় একটা নতুন লাইন টানা হচ্ছে। সেই লাইনই তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার ভাগ্য তোমার সামনে মাথা নত করবে। হয়তো এখনও তোমার বুঝতে পারছ না, কিন্তু মহাবিশ্ব তোমার জীবনে কিছু বড় একটা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাই এই বার্তাটা তোমার সামনে এসেছে। এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা সংকেত, একটা ইঙ্গিত যে যা পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে তার সময় এখন কাছে এসে গেছে। তোমার ভাগ্যের ঘড়ি বদলানোর আগে তোমার হাতে এই বার্তাটা তুলে দেওয়া হলো হচ্ছে। এখন এটা আপনার উপর নির্ভর করে যে আপনি এটা বুঝবেন কি না, এটা গ্রহণ করবেন নাকি উপেক্ষা করে দেবেন। কিছু বলছে আপনার জীবনে অনেক চ্যালেঞ্জ এসেছে, অনেকবার আপনি হাল ছেড়ে দেওয়ার মুখে ছিলেন, কিন্তু আপনি নিজেকে সামলেছেন। কষ্টে সত্যি চোখ থেকে অশ্রু পড়েছে, তবুও এগিয়ে গেছেন এবং এখন সেই সময় এসেছে যার জন্য আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন। আপনার আত্মা জানে যে পরিবর্তন আসন্ন। আপনার অন্তর অনুভব করছে যে কিছু বড় ঘটতে চলেছে। এই কারণেই আজ এই বার্তাটি আপনার সামনে এসেছে। কারণ যখন কেউ তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে থাকে, তখন ব্রহ্মাণ্ড নিজেই তাকে ডাকার শুরু করে। সে ইঙ্গিত দিতে থাকে, আর যখন সেই ডাক আসে তখন তা উপেক্ষা করাই সবচেয়ে বড় ভুল। তাই মনোযোগ দিয়ে শুনুন, আপনার ভাগ্য বদলাতে চলেছে। আপনি যেই ভালোবাসা, সমৃদ্ধি আর সুখের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, তার সংগ্রামের শেষ হতে চলেছে। হয়তো এখন পর্যন্ত আপনার জীবনে শুধু সংগ্রামই ছিল। হয়তো বহুবার ভেবেছেন, আমার পরিশ্রম কি কখনো ফল দেবে, নাকি আমার ভাগ্যেই সত্যিই কিছু ভালো লেখা নেই। কিন্তু এটাই সেই সময় যখন আপনাকে বুঝতে হবে, প্রতিটি রাতে শেষে সকাল আসে। আর যদি তুমি কঠিন সময় দেখেছ, তাহলে বুঝবে এখন তোমার পরিশ্রমের ফল পাবার সময়ও এসে গেছে। এখন পর্যন্ত যেসব সমস্যা এসেছে সেগুলো তোমাকে ভাঙার জন্য ছিল না, বরং তোমাকে প্রস্তুত করার জন্য ছিল। ব্রহ্মাণ্ড তোমাকে শক্তিশালী করে তুলছিল যাতে যখন তোমার সময় আসবে তখন তুমি সেটা ভালোভাবে বুঝতে পারো। আর সেই সময় এখন চলে এসেছে। হয়তো তুমি অজান্তেই অনেক সংকেত পেয়েছ, অদ্ভুত যাক সংখ্যা, হঠাৎ করে যাদের সঙ্গে দেখা হয়েছে, এসবই ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে আসা সংকেত যা জানাচ্ছে সময় বদলানোর। কখনো কখনো আমাদের মনে হচ্ছে এটা সব কেবল একটা ইফাক মাত্র, কিন্তু আসলেই এটা ব্রহ্মাণ্ডের সুনির্মিত পরিকল্পনার একটা অংশ। প্রতিটি সংকেত, প্রতিটি ছোট ছোট ঘটনা প্রমাণ যে তোমার জীবনে পরিবর্তন আসছে।
সময় যত এগোবে, তুমি নিজেই একটা নতুন অনুভব করবে, এমন একটা শক্তি যা প্রতিটি অন্ধকারকে ঝলমলে আলোয় ভরে দেবে। এই সংকেতগুলো শুধু তাই নয় যে তুমি অপেক্ষা করছ, বরং এও দেখাতে আসে যে তোমার স্বপ্নের পেছনে লুকানো সত্য এখন উন্মোচিত হতে চলেছে। এই সত্য তোমাকে একটা নতুন যাত্রায় নিয়ে যাবে, যেখানে প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু নিজের রঙে রঙিন হয়ে উঠবে। যে বাধাগুলো আপনার জীবনে এসেছে, সেগুলো সবাইকে এক একটি শিক্ষা দিয়েই যায়। সেই শিক্ষাগুলো বুঝে আপনি নিজের মধ্যে সেই শক্তি খুঁজে পেয়েছেন যা সবার মধ্যে থাকে না। আপনি সেই আলোটা অনুভব করতে পারেন যা প্রতিটি কঠিন পরিস্থিতির পর আপনার ভিতর থেকে আরও গভীরভাবে বেরিয়ে আসে। আপনার আত্মায় এমন একটা আগুন জেগেছে যা অন্ধকার চিরে আলো ছড়িয়ে দেয়। ব্রহ্মাণ্ড বলছে, আপনার পরিচয়, আপনার শক্তি, আপনার আত্মার অমূল্য রত্নগুলো আপনার ভিতরেই লুকিয়ে আছে। সেই রত্নগুলো জাগানোর জন্যই আপনি আপনার সংগ্রামগুলোকে গ্রহণ করেছেন। আজকের এই বার্তা তোমাকে বলতে এসেছি যে এখন সেই সময় এসেছে যখন তোমাকে তোমার আসল পরিচয় জানতে হবে এবং সেই শক্তিটা অনুভব করে এগিয়ে যেতে হবে। এখন তোমার সব কিছু তোমারই আছে। ভাবো তো, সব রাতের একাকিত্ব আর দিনের হতাশার শেষ আসছে। সেই মুহূর্ত যখন তোমার জীবনে সেই আলো ছড়িয়ে পড়বে যার জন্য তুমি কত দূর থেকে অপেক্ষা করছিলে। সেই দিন এখন খুব কাছে, যখন তোমার প্রতিটি স্বপ্নের পেছনে লুকানো সংগ্রাম সফল হবে আর প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা তোমার সম্মান হয়ে উঠবে। তোমার জন্য একটা নতুন অধ্যায় লিখতে যাচ্ছে এই ব্রহ্মাণ্ড, যেখানে প্রতিটি কঠিন সময় তোমার ভিতরে লুকানো সেই অসাধারণ শক্তির অংশ। এখন এখন সময় এসেছে তোমার পুরনো ভুলগুলোকে ছেড়ে নতুন বিশ্বাস নিয়ে এগিয়ে যাওয়ার। সেই বিশ্বাস যে প্রতিটি অভিজ্ঞতা, যতই যন্ত্রণাদায়ক হোক না কেন, তোমাকে তোমার লক্ষ্যের কাছে নিয়ে যায়। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত এখন তোমার জন্য নতুন একটি গল্পের পাতা খুলে দেবে। প্রতিটা সময় একটা নতুন সুযোগ নিয়ে আসে। তোমার মধ্যে সেই যোগ্যতা আছে যে তুমি সেই সম্ভাবনাগুলো বাস্তবায়ন করতে পারবে। আজ যখন তুমি এই বার্তাটি শুনছ, বুঝে নাও যে অসংখ্য সম্ভাবনা তোমার দরজায় কড়া নাড়ছে। তোমার প্রতিটি স্বপ্ন, তোমার প্রতিটি আশা এখন নতুন কোনো দিশায় উড়ে যেতে চলেছে। ব্রহ্মাণ্ডের মেসেজটাই এটা যে তোমার তাকদির হল আপনার পরিশ্রম। যখন আপনি আপনার স্বপ্নগুলোকে সাজতে পারেন। এই বার্তাটা আপনাকে বলছে, যা কিছু আপনি চেয়েছেন সব এখন আপনার কাছে এসেছে। শুধু আপনার ভয়কে জয় করুন এবং সেই নতুন পথে পা বাড়ান। এখন সেই সংকল্পের সময় এসেছে যখন আপনি নিজের কাছে বলবেন, আমি প্রস্তুত। আমি সেই পথে চলার জন্য প্রস্তুত যেখানে আপনার স্বপ্ন পূরণ হওয়াই নিশ্চিত। এখন আপনাকে আপনার ভেতরের সেই ভয়কে আলিঙ্গন করতে হবে, কারণ সেই ভয়ই আপনার জন্য নতুন শুরুর বার্তা নিয়ে আসে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা এখন কেবল আপনার শক্তির প্রমাণ। এই মুহূর্তে যখন আপনি এই বার্তাটি শুনছেন, নিজেকে মনে করিয়ে দাও, তোমার আত্মার মধ্যে এমন শক্তি আছে যা সব সমস্যার মোকাবিলা করতে পারে। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি আশা মহাবিশ্বের কাছে পৌঁছে গেছে, আর এখন তার ফল পাওয়ার পালা। প্রতিটি মুহূর্তে তোমার ভেতরে নতুন একটা শক্তি ঢুকছে, এমন একটা শক্তি যা তোমার জীবনের প্রতিটি কোণাকে আলোকিত করবে। যখন তুমি এই মেসেজটা হৃদয় থেকে অনুভব করবে, তখন বুঝতে পারবে তোমার গল্পটা কতটা আলাদা। তোমার আশা, তোমার গল্প আর তোমার জয়ের গল্প সবই একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। আর যখন তুমি তোমার গল্প অন্যদের সঙ্গে ভাগ করবে, তখন আপনি শুধু নিজের মধ্যে থাকা শক্তিটা চিনবেন না, বরং তাদেরকেও অনুপ্রাণিত করবেন যারা এখনও অন্ধকারে লড়াই করছে। আপনার অভিজ্ঞতা, আপনার জয় পরাজয় সব মিলিয়ে অন্যদের মুখে হাসি ফোটানো, এসবই সেই মহাবিশ্বের বার্তার অংশ যা আজ আপনার জন্য এসেছে। এখন যেহেতু আপনি এই বার্তাটা শুনেছেন, পরের ধাপটা নেওয়ার সময় এসেছে, সেই আশা নিয়ে এগিয়ে যাওয়া। প্রতিদিন একটি নতুন দিনের শুরু নিয়ে আসে। প্রতিটি রাতের পর একটা নতুন সকাল থাকে, আর আপনার জীবনে সেই সকালটা খুব কাছেই, যখন তোমার পরিশ্রমের আসল ফল সামনে আসবে। এখন তোমাকে হাল ছাড়তে হবে না। এখন তোমার সামনে সেই সোনার দরজা খুলে যাবে যেখানে শুধু আলোই আলো। তোমার নাম ভাগ্যের পাতায় ইতিমধ্যেই লেখা হয়ে গেছে। ভাবো না যে সব কিছু হঠাৎ করেই ঘটছে। তোমার নাম আগেই ব্রহ্মাণ্ডের বইয়ে লেখা ছিল। যেদিন তুমি প্রথম পা বাড়িয়েছিলে, যেদিন তোমার প্রথম প্রার্থনা ছিল, যেদিন তুমি প্রথমবার ভাগ্য বদলাতে ঠিক করেছিলে, ঠিক সেদিন থেকে ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু বিশেষ লিখে রেখেছিল। এখন সেই মুহূর্ত আসছে।